চলে এলাম আরও একটি oil Free recipe নিয়ে। আজ তৈরি করে দেখাবো কোনো রকম তেল, বাটার, ঘি ছাড়াই দুর্দান্ত স্বাদের একটি চিকেনের রেসিপি। ভাত, রুটি, পরোটা, পোলাও সবের সঙ্গে কিন্তু অপূর্ব খেতে লাগবে আর তৈরি করা কিন্তু খুবই সহজ। কেউ বুঝতেই পারবে না যে এই চিকেনটা তেল ছাড়া রান্না হয়েছে, এতটাই সুস্বাদু হবে খেতে। রেসিপি শুরু করার আগে বন্ধুদের কাছে অনুরোধ রইল, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবেন। আসুন দেখে নেওয়া যাক কী করে তৈরি করতে হবে। এখানে আমি 700 গ্রাম চিকেনকে ভালো করে পরিষ্কার করে নিয়ে এতে টক দই মাখিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ। এতে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এতে 1.5 চামচ রসুন পেস্ট, 1 চামচ আদা পেস্ট, 1 চামচ কাঁচা লঙ্কা পেস্ট, আর এতে দিয়ে দেব কাজু বাটা 2 চামচ পরিমাণ। আমি পাতলা করে কাজুটাকে পেস্ট করে নিয়েছি। এবার এতে দিয়ে দেব হলুদ গুঁড়ো 1 চামচ পরিমাণ, শুকনো লঙ্কার গুঁড়ো 1 চামচ পরিমাণ, ধনে গুঁড়ো 1 চামচ পরিমাণ, আর দিয়ে দেব এখানে মিট মশলা আমি দিয়ে দেব 1 চামচ। এখানে অবশ্যই করে মিট মশলাটা দিবেন, এতে করে খুব সুন্দর একটা সুগন্ধ হবে। আর গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ। এতে এবার পরিমাণ মতো নুন দিয়ে সব কিছুকে ভালো করে মাংসের সঙ্গে মাখিয়ে নিতে হবে। এবার চিকেনটাকে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিয়ে আমি আধ ঘন্টার জন্য এইভাবে রেখে দেব। এভাবে যদি চিকেন মাখিয়ে রাখা হয় তাহলে এই চিকেনের স্বাদ কিন্তু দুর্দান্ত খেতে হবে। অবশ্যই করে চেষ্টা করবেন একটু টাইম নিয়ে এভাবে ম্যারিনেট করে রাখার জন্য। আমি আধ ঘন্টা পর চলে এলাম। রান্না করার জন্য আমি শুকনো কড়াইকে খানিকটা গরম করে নিয়ে এতে গোটা গরম মশলা আর একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, কয়েকটা লবঙ্গও দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে ফোড়নটাকে একটু ভেজে নিতে হবে। যখন ফোড়নটা থেকে একটু সুগন্ধ বেরোবে সেই সময়তে আমি এখানে টমেটো দিয়ে দেব। আমি এখানে একটা বড় সাইজের টমেটো কেটে নিয়েছি, এই টমেটোটা আমি এতে দিয়ে দেব। খেয়াল রাখবেন যেন ফোড়নটা পুড়ে না যায়। এবার এতে পরিমাণ মতো নুন দিয়ে দিতে হবে, এতে করে টমেটোটা খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে। বন্ধুরা, আমি আমার চ্যানেলে তেল ছাড়া মাছের রেসিপি শেয়ার করেছিলাম, যেটা আপনাদের খুবই পছন্দ হয়েছে এবং অনেক বন্ধুদের অনুরোধে আমি আবার এই চিকেন রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। যদি এই রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমি আরও oil Free recipe আপনাদের সঙ্গে শেয়ার করব। এই চিকেনটা কিন্তু প্রায়শই আমার ঘরে হয়ে থাকে আর সবাই কিন্তু খুব পছন্দ করে খায়। এবার দেখুন, এতে আমি মেখে রাখা চিকেনটা দিয়ে দিলাম। বাটি ধুয়ে খানিকটা জলও দিয়ে দিতে হবে। এবার নেড়ে চেড়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে দিয়ে আমি হাই আঁচে রান্না করে নেব মিনিট 5। তারপর যখন ফুটে উঠবে তখন গ্যাসটাকে একদম কম করে দিয়ে ঢাকা দিয়ে রান্না করে নেব মিনিট 10।
10 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন চিকেন থেকে আর দই থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়ে গেছে। এই জলেতেই কিন্তু চিকেনটা সুন্দরভাবে কষানো হয়ে যাবে। কোনো রকম তেল কিন্তু এখানে লাগবে না, আর কেউ বুঝতেও পারবে না এটা তেল ছাড়া রান্না হয়েছে। এতটাই সুস্বাদু খেতে হবে। ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে আমি এতে দিয়ে দেব এক টুকরো গন্ধরাজ লেবুর রস। এতে করে সুন্দর একটা সুগন্ধ হবে। যেহেতু তেল ছাড়া রেসিপি সেহেতু একটু লেবুর রসটা দেবেন, এতে খেতে খুব সুন্দর হবে। ঢাকা দিয়ে গ্যাসটাকে কম করে দিয়ে আরও খানিকক্ষণ সময় নেড়ে চেড়ে মাংসটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। ঢাকাটা খুলে নেড়ে চেড়ে দেবো, আমি আর ঢাকা দেবো না। এবার ঢাকা খুলেই মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। আর যেহেতু বাদাম বাটা রয়েছে তাই অবশ্যই করে নাড়াচাড়ার উপর রাখতে হবে, নয়তোবা কিন্তু এটা নিচে ধরে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই সময়তে আমি কেটে রাখা আলুও দিয়ে দেব। সব কিছুকে ভালো করে মিশিয়ে দিয়ে আরও খানিকক্ষণ সময় রান্না করে নেব। একদম মশলাটাকে কষিয়ে নেব। ঢাকা দিয়ে দেব। মিনিট পাঁচেক এভাবে রান্না করে নেওয়ার পর দেখুন সুন্দরভাবে কষানো হয়ে গেছে, ঝোলটাও শুকিয়ে এসছে। এবার এতে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব ঝোলের জন্য। পরিমাণ বুঝে জলটা দিয়ে নেবেন, যে পরিমাণ আপনারা ঝোল খাবেন সে পরিমাণ বুঝে জলটা দিয়ে নেবেন। যেহেতু আমি ভাতের সঙ্গে খাবো তাই আমি পরিমাণ বুঝে জলটা দিয়ে নিচ্ছি, আপনারা পরিমাণ বুঝে জলটা দিয়ে নেবেন। আলু আর মাংস সেদ্ধ হওয়ার জন্য যেরকম পরিমাণ জল দরকার সেরকম পরিমাণ দিয়ে নিলেই হবে। আর যেহেতু গরম মশলা গুঁড়ো আমি আগেই দিয়েছি তাই আর গরম মশলা গুঁড়ো এখানে আর দেবো না। এবার ঢাকা চাপা দিয়ে আমি রান্না করে নেব আরও মিনিট দশেক। 10 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন ঝোলটা শুকিয়ে এসছে, মাংস আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে আর কালারটাও কতটা সুন্দর হয়েছে। আমি দেখাচ্ছি মাংসটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এবার আর আমি ঝোল শুকাবো না, যেহেতু আলু রয়েছে তাই ঝোলটা কিন্তু অনেকটাই টানবে, তাই গ্যাসটাকে অফ করে দেব। তারপর পরিবেশন করে দেব। গরম গরম পরিবেশন করুন রুটি, পরোটা, ভাত, পোলাও সবের সঙ্গেই। আর অবশ্যই করে কমেন্ট বক্সে জানান রেসিপিটা আপনাদের কেমন লাগলো। রেসিপি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার জন্য অনুরোধ রইল। আজ তাহলে চলে বন্ধুরা, নতুন কোনো রেসিপি নিয়ে আবার চলে আসবো। ততদিন পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য।